আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আগের একটা অ্যাডের একটা আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমার এই অ্যাডটা আজকে অফ করছি, কারণ লাস্টের 2 দিনে আমার সেলস কম। তো এই অ্যাডে অলমোস্ট আমার $150 কস্ট হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি এখানে আপনার আর কি 300 পিস সেল করছি, যার গড় এভারেজ ভ্যালু আপনার আর কি 500 টাকা করে। মানে আমি $150 স্পেন্ড করে আমি প্রায় আপনার 1000% ROS আমি আনতে পারছি। তার মানে আপনার টোটাল আমার $150 আমি 1.5 লক্ষ টাকা সেল করছি। কিন্তু এটা নিয়ে আমি খুব একটা হ্যাপি না, যদিও ক্লায়েন্ট মানে সে আর কি মানে আমরা যা এক্সপেক্ট করছিলাম সেই অনুযায়ী সেল পাইনি, কিন্তু আমরা মানে যেগুলা মেসেজ আমরা আসছে খুবই অথেন্টিক মেসেজ। তো অনেকের সাথেই আমার আর কি মানে আমি যখন বলি যে আর কি পেজের জন্য আপনার পেজে যখন আপনি সেল চাচ্ছেন তখন বেস্ট হবে আপনার এঙ্গেজমেন্টের যেটা মেসেজ অ্যাড আর কি। তো আমরা আবার অনেকেই আমাকে বলে কি যে আপনি কনভার্সন অ্যাড দিবেন, ঠিক আছে, আপনি কনভার্সন অ্যাডটা দিবেন, আপনি যদি কনভার্সন অ্যাডটা দেন, তো আমি যেটা চাচ্ছি দেখেন, আমি আজকে দুইটা এক্সপেরিমেন্ট করব আপনার, একটা আপনার সেলস দিয়ে করব, একটা আপনার এঙ্গেজমেন্ট দিয়ে করবো আর কি। তো যেটা আমি এই আর কি এই আপনার যেটা আমি করব আর কি এঙ্গেজমেন্ট দিয়ে, ঠিক আছে, আমি ওইটাতে আজকে কিছু আমি চেঞ্জ করব, ঠিক আছে। চেঞ্জটা যেটা হবে আমার, আজকে আমি কোনো অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আমি ব্যবহার করব না, ঠিক আছে, কোনো অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আমি ব্যবহার করব না, এবং এখান থেকে আমি ব্ল্যাঙ্ক অডিয়েন্সটা আমি বাদ দিয়ে দেবো। এর আগে আমি ব্ল্যাঙ্ক অডিয়েন্স থেকে অনেক মেসেজ পাইছি, কিন্তু আমি মোটামুটি সেল পাইছি, বাট ওই লেভেলের সেলটা আমি পাইনি। তো আজকে ফার্স্টের যেটা অ্যাড হবে আমার, দেখেন ফার্স্টের যেটা অ্যাড হবে সেটা আমার অ্যাডভান্টেজ প্লাসে দেওয়া আছে, যেটা আমি অ্যাডভান্টেজ প্লাস থেকে আমি সুইচ টু অরিজিনালে যাব। এটা হবে আমার সুইচ টু আর কি অরিজিনাল অডিয়েন্সে আর কি। তারপর যা হয় আমি এটা আর কি এলো দেখবো আর কি। তো তারপরে দেখি, দাঁড়ান, তারপরে আমি যে আমার যেটা করতে হবে কি, তো আমার তারপরে যেটা আমি করব দেখেন, আমার এই অডিয়েন্সটা আমি সেভ করব, ঠিক আছে, এই অডিয়েন্সটাই আমি সেভ করব। ওকে, এটা গেল, ঠিক আছে, আমার এইটা গেল, আমার আর কি হলো যেটা অডিয়েন্সটা আর কি। এখানে কি বেডশিটটা আছে, বেডশিটটা মেবি আছে, ঠিক আছে। এখানে আমি কোনো অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আমি রাখবো না, অ্যাডভান্টেজ ডিটেলস টার্গেটিংটা, বাট অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আমি চাচ্ছি না। এটা আমি জাস্ট যেটা নর্মাল টার্গেটিং আমি ওইটা দিয়েই অ্যাডটা রান করবো আর কি। তো এটা গেল আমার ফার্স্ট অ্যাড, এটা আমার আর কি হলো $10 আমি দিব।
এটা আমি দিব আপনার $10 দিব, ঠিক আছে। Multi advertise add, okay, এটাও ওকে থাকলো, এটাও দিলাম ওকে, ঠিক আছে, এটাও ওকে দিলাম। পাবলিশ উইদাউট অ্যাডজাস্টমেন্ট, কোনো অ্যাডজাস্টমেন্ট ছাড়া আমি কাস্টম অ্যাডভান্স অডিয়েন্সটা এবার বাদ দিলাম, বাদ দিয়ে একটা অ্যাড দিলাম আপনার $10-এর একটা অ্যাড। এটা গেল আমার $10-এর অ্যাড, ঠিক আছে, এটা গেল ওকে, এটা গেল আপনার $10-এর অ্যাড। তো এটা গেল আমার একটা এঙ্গেজমেন্ট অ্যাড, ঠিক আছে। এটা দিলাম কয় ডলারের? $10-এর দিলাম, এটা দিলাম আপনার $10-এর। ওকে, এটা গেল বাজেট আপনার আর কি হলো 1000 টাকা আর কি। এরা বলতেছে যে আমার আর কি আপনার 26টা ইয়ে আসতে পারে, আপনার মেসেজ আসতে পারে বা কনভার্সন আসতে পারে। তো তারপরে তো আর কি হলো দেখা যাক যে কি হয়। তো এরপরে আমি একটা দিব আর কি সেলস অ্যাড, যেটা সবাই দেয়। আমি এটা করে কখনো আমি ভালো রেজাল্ট পাইনি। তারপরেও ভাই মানে আপনাদেরকে ধরেন যে অনেকে আমাকে ধরেন যে আমি যখন এই বিষয়ে কোনো ভিডিও বানাই, আমাকে অনেকে অনেক কথা বলে যে সেলস অ্যাড না দিলে নাকি সেলস আসে না আপনার ফেসবুকে পেজ মেসেজে। তো এটা আমি আজকে অনেক দিন পরে আমি আরেকবার এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, এবং সেটা শুধুমাত্র আপনার $5, ঠিক আছে। এই সেলস অ্যাডে যাব, যাওয়ার পরে ম্যানুয়াল সেলসে যাব, ওকে। আর আমি টু বি অনেস্ট আমি এখানে কোনো টার্গেটিং রাখবো না, সেলস অ্যাড দাঁড়ান, সেলস অ্যাডে আমি কোনো টার্গেটিং রাখবো না এখন, পরে রাখবো টার্গেটিং আমি, কারণ আমার অলরেডি একটা টার্গেট দিয়ে আমার একটা মেসেজ অ্যাড আর কি অলরেডি দেওয়া আছে আর কি। সেলস টার্গেট দিলাম, এটা দেওয়ার পরে যেটা আমার অডিয়েন্স যা আছে তাই থাকবে। সো জাস্ট আমি শুধু আমার এসটা দিব, এসটা চেঞ্জ করবো, ঠিক আছে। এটা দিব আমি ঢাকা দিব, এটা দিব ঢাকা, ঢাকা আপনার হলো 25 না 20, আপনার ঢাকা আর কি আছে আপনার কত কিলোমিটার একটু দেখছি দাঁড়ান, আর একটু কম হবে, এটা ঢাকাটা একটু কম হবে, আর একটু বেসে নিয়ে আসবো, 10-এ নিয়ে আসলাম, পিন পয়েন্টটা আগায় দিলাম, দিয়ে আমি এই ঢাকার মধ্যে নিয়ে আসলাম, ঠিক আছে। এই 10 মাইল এটা এনাফ। আচ্ছা আর একটু 12 মাইল করি, এটা আমি 12 মাইল করি, গুড, এটা গেল। দেন আমার যেটা করতে হবে কি যে সেটা আর কি ফার্স্টে আমার একটা পেজ তো এখান থেকে করতে হবে, সিলেক্ট পেজটা এখান থেকে আর কি সিলেক্ট পেজটা সিলেক্ট করা আছে অলরেডি, গুড। দেন প্লেসমেন্টটাও সব ঠিক আছে আমার এখানে। আমি এখন যেটা করব দেখেন, আমার এখন একটা পোস্ট লাগবে, সেই পোস্টটা আমি এখান থেকে নিয়ে নিব আর কি। আমি দেখবো যে সেলস সাইডে আসলে আমি কতটা সেল পাই। This post Instagram দরকার নেই আমার, এইটাই সেই পোস্টটা, ঠিক আছে। এই পোস্টটাই নিয়ে আমি আর কি আগাবো।
এটা আমার কি মেসেজিং অ্যাপস, এটা সম্পূর্ণ ফিটফাট আছে। এখন করতে হবে কি, আমার বাজেটটা চেঞ্জ করতে হবে। বাজেটটা আমি দিব আপনার 1000 টাকা বাজেট, সেম বাজেটে আমি দিব, ঠিক আছে। আমি দেখবো যে আমি কোনটাতে আমি সেলস পাই, কোনটাতে আমি আর কি পাই না আর কি, এটা আমার টার্গেট। তো দেখা যাক কি কি আর লাস্ট মাস কি দাঁড়ায়। এখানে আমার কি ভুল ধরতেছে আবার এরা, needs to be complete before you can publish, কোনটা আমার ইনকমপ্লিট আছে ভাই বুঝলাম না তো, না কোনোটাই ইনকমপ্লিট নাই আর কি। তো এটা আমি কোনো টার্গেট ছাড়াই আমি একটা সেলস অ্যাড দিচ্ছি facebook page মেসেজের জন্য। তো আমি এটা জাস্ট আপনাদের সামনে একটা লাইভ টেস্ট করাই আপনাদের আমি আর কি দেখবো আর কি যে আমার আসলে কি সেলস হচ্ছে কি হচ্ছে না, আসলে সেলস অ্যাডটা আমার কতখানি কার্যকরী আমার facebook page মেসেজের ক্ষেত্রে, ঠিক আছে। তো এটার যেটা আমার রেজাল্ট আসবে এটা আমি আপনাদের সামনে কালকে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।